জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় ভক্ত চরিত্র বা ভক্ত কথা। এই ভক্ত চরিত্রে আজ আমরা এমন একজন ভক্তিমতী মায়ের চরিত্র জানতে পারব, তিনার যে একনিষ্ঠ গুরুবাক্য বা একনিষ্ঠ গুরু সেবা। কথায় বলে না যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তা বিশ্বাস আর ভক্তির সঙ্গে যিনি গুরুবাক্য শিরোধার্য মনে করে পালন করেন তিনি জগতে শ্রেষ্ঠ। এই যে গোয়ালিনী মা বা ব্রজবাসী মা, ইনার যে গুরুনিষ্ঠ গুরুবাক্যের যে আদেশ শিরোধার্য মনে করে পালন করতেন, তিনি পড়াশুনো জানতেন না, বিদ্যাবুদ্ধি ততটা ছিল না, শুধু গুরুবাক্যের উপরে নির্ধারণ করে চলতেন। একদিন গুরুদেব বললেন যে অমুক দিন তো আমার এখানে ব্রাহ্মণ সেবা হবে, সাধুগুরু বৈষ্ণবের সেবা হবে, তোমরা প্রত্যেকেই যে যা পারবে দেবে। ওই ব্রজবাসী মা বলল, ব্রাহ্মণ সেবায় যতটুকু দই প্রয়োজন আমি দিয়ে দেব। ব্রজবাসী মা ভাবলেন যে হয়তো দু চারজন ব্রাহ্মণ বৈষ্ণব হবে, কতটুকু আর দই লাগবে সেটা আমি নিয়ে আসব। যথারীতি সময় সে অনুষ্ঠানের দিন সম্মুখে উপস্থিত হলো। সুন্দরভাবে সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণ উপস্থিত হলেন। ব্রাহ্মণ মা যখন উপস্থিত হলেন, তার হাতে ছোট্ট একটা দইয়ের ভাণ্ড। গুরুদেব ওই দইয়ের ভাণ্ডটি দেখে শিষ্য মাকে অনেক তিরস্কার করলেন, অনেক কথা বললেন। বললেন যে এতগুলো ব্রাহ্মণ, তুমি এতটুকু দই নিয়ে এসেছো, যাও তুমি যমুনায় ডুবে মরো। এই যে গুরুদেব শিষ্যকে রাগের মাথায়, শিষ্যাকে রাগের মাথায় এই কথাটি বলেছেন, শিষ্যার চিন্তা তো একটি, যে গুরু বাক্য শিরোধার্য। তিনি অনুভব করলেন যে গুরুদেব তো আমাকে যমুনায় ডুবে প্রাণ ত্যাগ করতে বলেছে, এখন আমি কি করি? তিনি আর দেরি না করে যমুনার দিকে চলে গেলেন। যমুনার দিকে গিয়ে মনে মনে ভাবলেন যে এখন তো আমার উচিত এই যমুনায় ডুবে আমার প্রাণকে বিসর্জন দেওয়া।
তিনি আপন মনে চিন্তন করছেন, আত্মহত্যা করতে যাবেন যমুনায় ডুবে। ঠিক সেই সময় ছোট্ট একটি বালক, তার অঙ্গকান্তি ঠিক যেন গৌর বর্ণ, ঠিক যেন গৌর বর্ণ তার অঙ্গকান্ত, ঠিক যেন গৌর বর্ণ তার অঙ্গকান্তি। তিনি এসে বলছেন, মাগো, কেন তুমি এই যমুনা পুলিনে ডুবে নিজের প্রাণ বিসর্জন দিতে যাচ্ছ? মা বললেন, ওই মা বললেন, আমার গুরুদেবের আদেশ, আমার গুরু বাক্য, তিনি আমাকে বলেছেন যমুনায় ডুবে মরতে। তখন অন্তর্যামী সেই ছোট্ট বালকটি ওই গোয়ালিনী মাকে বললেন, মা, গুরুদেব যে কারণে তোমাকে মরার জন্য আদেশ দিয়েছেন, সেই কারণটি যদি পূর্ণ হয় তাহলে তো আর গুরুদেব তোমার মরার জন্য আদেশ দেবে না। এই নাও ধরো, এই দইয়ের ভাণ্ডটি নিয়ে তুমি ব্রাহ্মণ সেবায় লাগাও। তবে একটা শর্ত আছে, তুমি নিজ হাতে পরিবেশন করবে। দেখবে সমস্ত ব্রাহ্মণদের ভোজন হয়ে যাওয়ার পরেও এই হাঁড়ি থেকে দই কমবে না। একদম লাস্টে শেষের দিকে যিনি ভোজন করবেন তারপরে এই হাঁড়ির দইটুকু কমবে। তুমি এক কাজ করবে, এই দইটা পরিবেশন করে সবাইকে দেওয়ার পরে এই ভাণ্ডটি আমার কাছে আবার ফেরত দিয়ে যাবে। আমি তোমার প্রতীক্ষায় রইলাম, আমি এখানেই বসে থাকব। এই ব্রজবাসী মাকে অনেকভাবে বুঝালেন, বুঝিয়ে তাকে পাঠালেন। সেই গোয়ালিনী মা, ব্রজবাসী মা উপস্থিত হলেন গুরুগৃহে। গিয়ে গুরুদেবের নিকটে বললেন যে আমি দই নিয়ে এসেছি, কিন্তু আমার একটা দায়িত্ব আছে বাবা, আমি পরিবেশন করব। গুরুদেব বললেন, হ্যাঁ ঠিক আছে করো। যথারীতি সবাই প্রসাদ পাচ্ছে। ঠিক সেই সময় ওই ব্রজবাসী মা প্রত্যেককেই দই পরিবেশন করলেন। সকলকেই দই দেওয়ার পরে দেখলেন যে হাঁড়িতে এখনো দই আছে। সবাইকে দেওয়ার পরে একদম লাস্টে তিনি দই পেলেন। পেয়ে দেখল যে এখন ভাণ্ড খালি। তখন তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে চলে গেলেন ওই যমুনা পুলিনে। যমুনা পুলিনে গিয়ে দেখলেন যে ওই সেই গৌর কান্তি বরণ ছেলেটি ওখানে বসে রয়েছে।
গিয়ে দইয়ের ভাণ্ডটি তার হাতে তুলে দিয়ে বলছেন, তুমি কে গো? এই এতটুকু দইয়ের ভাণ্ড থেকে প্রত্যেককেই দই দিলাম, দেওয়ার পরে দই যেন ভাণ্ড থেকে আর কমছে না, সবার শেষে আমিও পরিপূর্ণভাবে দই আস্বাদন করলাম। তখন আবারও জিজ্ঞাসা করছেন, বলো না গো তুমি কে? বলছেন, আমি গোয়ালা, আমি গোয়ালার ঘরের সন্তান। তুমি যেমন গোয়ালিনী মা, আমিও গোয়ালা ঘরের সন্তান। আমার মায়ের নাম যশোদা। যখন বললেন আমার মায়ের নাম যশোদা, তখন সঙ্গে সঙ্গে ওই মায়ের অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হলেন। মা সঙ্গে সঙ্গে ওই বালকের চরণে পড়ে ক্রন্দন করতে থাকলেন। সঙ্গে সঙ্গে তিনি অদৃশ্য হয়ে গেলেন। প্রত্যেকেই ভাবুন, অনুভব করুন যে সেই দিন দই দেওয়ার জন্য সেই গোয়ালিনী মায়ের কাছে কে এসেছিল, সেই গোয়ালিনী মায়ের কাছে কে এসেছিল, একবার অনুভব করুন, একবার ভাবুন। তা যে কোনো ভক্তের জীবনে যদি গুরু বাক্যই শিরোধার্য এ মনে করে তিনি ভজনে অগ্রসর হয়, বিদ্যা বুদ্ধি যশ পাণ্ডিত্য কিছুই প্রয়োজন নেই। লেখাপড়া জানুক আর না জানুক, যদি একনিষ্ঠ গুরুর প্রতি বিশ্বাস আর ভক্তি থাকে, তাহলেই তোমার জীবন ধন্য হবে। সাক্ষাৎ গোবিন্দকে তুমি এই জন্মেই লাভ করতে পারবে। এই বিশ্বাস আর ভক্তি নিয়ে প্রত্যেক সাধককে এগোনো উচিত। প্রত্যেক ভক্ত ভক্তিমতী মায়েরা, প্রত্যেক সাধক সাধিকা, প্রত্যেক বাবাজি মহারাজ, সাধু সন্ত, গুরু বৈষ্ণব, প্রত্যেকেরই একটাই উৎকণ্ঠা, একটাই ইচ্ছা, যেন জীবন সার্থক হয়। মনুষ্য জন্ম পেয়েছি, জীবনটা যেন বিফলে না যায়। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।